আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা শুরু করছি, গত 2-3 দিন বন্ধ থাকার পরে আজকে আমাদের ক্লাস শুরু করছি ইনশাল্লাহ কিছু শব্দার্থ নিয়ে। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনুপস্থিত যারা আছেন তাদের জন্য বিশেষ সুবিধার্থে, তাদের সুবিধা এবং অসুবিধার কথা বিবেচনা করে আমরা একটা ইউটিউব চ্যানেল আজকে উদ্বোধন করেছি ইনশাল্লাহ। তো ইউটিউবের মাধ্যমে আমরা যে ভিডিওগুলা পাঠাবো আপনারা এগুলো দেখার চেষ্টা করবেন। এমনি মূলত দেখা গেছে আমরা গ্রুপে দিলে অনেকেই এটা আপলোড দেয় না বা দেখে না, কারণ হচ্ছে এমবি অনেক বেশি খরচ হয়, অনেক বেশি এমবি খরচ করে আপলোড দিয়া তারপরে দেখতে হয়। তা আমরা এটাকে আপনাদের সুবিধার্থে একটা ইউটিউব চ্যানেল খুলছি, অলরেডি লিঙ্কও আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে গ্রুপে, আপনারা ওখান থেকে জয়েন করবেন এবং আমাদেরকে একটু উৎসাহ দেবেন এবং আপনাদের পরামর্শ নিয়ে আমরা কাজ করতে চাই। আসলে আমরা আপনাদের পরামর্শ পাওয়ার জন্য, মানে আমাদের কাছে ভালো লাগবে আপনারা যদি আমাদেরকে কিছু পরামর্শ দেন বা কমেন্ট করেন, যেমন এই বিষয়টা এরকম না হয়ে যদি এরকম হয় ভালো লাগবে, এই কাজটা এরকম না হলে এইরকম করলে ভালো লাগবে, এরকম আপনারা পরামর্শ দিতে পারেন। আপনাদের পরামর্শের আমরা মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে শুরু করছি আমরা। আজকের 5টা শব্দার্থ নিয়ে শিখিয়ে মানে সাজিয়েছি বোর্ড, আর এর থেকে আমরা বাংলা এবং ইংলিশ পাশাপাশি চাইনিজ শিখব। তো দেখা যাক, নাম্বার 1-এ আছে হ্যালো ফ্রেন্ড, মানে কেমন আছো বন্ধু। আমরা বাংলাতে বলি কেমন আছো বন্ধু, বা অনেক সময় বলি হ্যালো বন্ধু, হ্যালো ফ্রেন্ড, এরকম বলতে পারি। তো এর চাইনিজ হচ্ছে নি হাও ফংইয়ো, নি হাও ফংইয়ো, নি হাও ফংইয়ো। ফংইয়ো মানে হচ্ছে বন্ধু, নি হাও মানে হচ্ছে কেমন আছো বা ভালো আছেন নাকি এরকম। তারপরে হচ্ছে I am glad to be here. আসলে বিষয়টা এরকম যে এখানে এসে আমার আমি খুশি অনুভব করতেছি, খুশি ফিল করতেছি, এরকম কিছু আর কি। খুশি একটা বিষয়, খুশির একটা ইয়ে আসছে এখানে। তো সেখানে চাইনিজ হচ্ছে, ইংলিশটা হচ্ছে I am glad to be here, এর চাইনিজ হচ্ছে হ্যান কাওশিন লাইচেলি, মানে আমিও খুশি হয়েছি আপনার সাথে এখানে এসে, বা এখানে এসে আমারও ভালো লাগছে, এখানে আসার পরে আমার অনেক খুশি খুশি লাগতেছে, বিষয়টা এরকম। এর চাইনিজ হচ্ছে হ্যান কাওশিন লাইচেলি, হ্যান কাওশিন লাইচেলি। তারপরে হচ্ছে what's your name, what's your name মানে তোমার নাম কি। আমরা এটা ইংলিশ কম বেশ বুঝি, তারপরে আমরা আপনাদের বোঝার সুবিধার্থে আবারও বলছি।
এর ইংলিশ হচ্ছে নি চাও সানমা মিনজি, নি চাও সানমা মিনজি। আমরা অবশ্যই এর আগে আপনাদেরকে এগুলো শিখিয়েছিলাম প্রথম বা দ্বিতীয় ক্লাসে সম্ভবত, আপনাদের হয়তো মনে আছে, অনেকের মনে নাই, এজন্য আবারও আমরা এগুলো সাজিয়েছি। আসলে এই বাক্যটা প্রয়োজনীয়। হোয়াটস your name মানে আপনার নাম কি, এর চাইনিজ হচ্ছে নি চিয়াও সানমা মিনজি, নি চিয়াও সানমা মিনজি। এরপরে 4 নম্বর হচ্ছে where are you from, where are you from মানে আপনি কোথা থেকে এসেছেন, আপনি কোথা থেকে এসেছেন। তো এটার চাইনিজ হবে নি লাইজি নালি, নি লাইজি নালি। এখানে নালি বললে হবে না কিন্তু, হ্যাঁ, নালি, নালি মানে নাটা লম্বা হবে, লিটার নিচের দিকে আসবে, নালি, নি লাইজি নালি। এইভাবে আপনি যদি এইভাবেই করেন তাহলে আপনার প্রথম চান্সই, যাকে প্রশ্ন করবেন বা যার সাথে কথা বলবেন, আপনার প্রথম চান্সেই কথাটা বোঝার জন্য সে আগ্রহী হবে এবং বোঝার চেষ্টা করবে প্রথম চান্সেই। তো লাস্টে আছে আপনার I like making friend, I like making friend মানে আমি বন্ধুত্ব তৈরি করতে ভালোবাসি বা আমি পছন্দ করি, আমি পছন্দ করি বন্ধুত্ব তৈরি করতে। তো আমি আপনার সাথে বন্ধুত্ব তৈরি করার ভাব প্রকাশ করছি, ইচ্ছা প্রকাশ করছি। তো এর চাইনিজ হচ্ছে ওয়া শি হুয়ান চিয়াও ফংইও, ওয়া শি হুয়ান চিয়াও ফংইও। ফংইও মানে বন্ধু, চিয়াও মানে হচ্ছে তৈরি করা, আর শিহুয়ান, ওয়া শিহুয়ান মানে হচ্ছে আমি পছন্দ করি। তা আমি পছন্দ করি বন্ধুত্ব তৈরি করতে, এর চাইনিজ হচ্ছে ওয়া শিহুয়ান চিয়াও ফংইও। তো বন্ধুরা সবাই যে যেখান থেকে আছেন আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আর সকলের সব মানুষের শুভকামনা নিয়ে আমরা নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।